আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো কিছু হারভেস্ট করব না, আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। যারা নতুন ছাদ বাগানি বাগানি তাদের হয়তোবা কাজে লাগতে পারে। তো লজ্জাবতীগুলি মাশাআল্লাহ ভালোই হচ্ছে। আর এই যে দেখেন ছিম গাছ, কয়েকদিনের ভিতরেই কিন্তু মাশাআল্লাহ আমার ছিম গাছটা একদম ঝোপালো হয়ে গেছে। কিন্তু এরকম ঝোপালো কিন্তু রাখা যাবে না, গাছে আলো বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে যেন ফুল ফল দ্রুত আসে। আর এটা কেরালা ছিম গাছ, সেজন্যে কিন্তু আমার গাছে অলরেডি ছোট ছোট অনেক ফুলের কুড়ি চলে এসেছে। কিন্তু দুঃখের বিষয়, পাখি টিকতে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে। জানি না আপনাদের কবে দেখাতে পারবো যে আমার গাছে ফুলের ফুল এসেছে। চল্লিশ দিনের ভিতরেই সাধারণত ফুল ধরে যায়, আর আমার গাছটার এখনও চল্লিশ দিন হয়নি। তবে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ঝোপালো হয়েছে। আর যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো, এই যে দেখেন লতাগুলি একসাথে পেঁচিয়ে পেঁচিয়ে গেছে। একসাথে যদি পেঁচিয়ে পেঁচিয়ে যায় তাহলে কিন্তু গাছ ভালো মতো বাড়তে পারে না, কিংবা হচ্ছে ফলন তুলনামূলক কমে যায়। তো ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনারা এই পেঁচানো লতাগুলি খুলে দিবেন, তাহলে ডালপালা আরও ছড়াবে, এমনকি ভালো হবে। তো গত সবসময়ই আমি এমন করি, যেহেতু মাত্র সিজন শুরু হচ্ছে, তো প্রথমেই আপনাদের জানিয়ে দিলাম যেন আপনারা প্রথম থেকেই ছিম গাছের এরকম যত্ন নিতে পারেন। তো কত সুন্দর হয়েছে দেখেন। আমার প্রথমে যে সারটা দিয়েছিলাম, আমি কিন্তু একবারই সার দিয়েছি, আর কোনো সার দেই নাই। রাসায়নিক সার দিয়েছিলাম আর তার সাথে কিছু কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এইদিকে এটা হচ্ছে দেশি ছিম গাছ বলা যায়। তো এই গাছটাতে কিন্তু অনেক নতুন ডাল বের হচ্ছে, লতা বের হচ্ছে। আমি কাটিং করে দিয়েছিলাম যেহেতু অনেক বড় হয়ে গেছিলো। আর গোড়ার দিকের ডোগাটি ছিঁড়ে ফেললাম, দেখলেন। তো সবসময় আপনারা এটার ক্ষেত্রে, দেশি ছিমের ক্ষেত্রে আপনারা গোড়াটা ফাঁকা রাখার চেষ্টা করবেন। আর এই যে দেখেন, এই ছিম গাছটারও কিন্তু আমি ছিঁড়ে দিচ্ছি, এর আগেও ছিঁড়েছি এখানকার, আবারও ছিঁড়ে দিচ্ছি। আর কেরালা ছিমটার কিন্তু আমি কেটে ফেলিনি, কারণ হচ্ছে কেরালা ছিমটা গোড়া থেকেই ধরে। আর এই করলা নিতে ভুলে গেছিলাম, যাই হোক। আর কোথা থেকে কলমি শাক হয়েছে দেখেন, আমি যেই রান্নাঘরের ময়লাগুলি ফেলি সেই জায়গাতেই কিন্তু কত সুন্দর কলমি শাক বের হয়েছে। সময় করে একদিন অন্য টবে লাগিয়ে দিব। আর আমার গাছের প্রথম শসা ফুল, যদিও পুরুষ ফুল, আর এখন কিন্তু আমার two G three sorry three G cutting করার সময় চলে এসেছে। টু জি তো করেছিলাম, এখন কিন্তু আমি যদি থ্রি জি কাটিংটা করে দেই তাহলে যেই ছোট ছোট শাখাগুলি আছে সেগুলি কিন্তু দ্রুত বড় হবে।
তেমন কোনো বিষয় না, থ্রি জি কাটিং অনেকেই বোঝেন না, তাদের উদ্দেশ্যে বলি থ্রি জি কাটিং হলো ডোগাটা কেটে দেওয়া। এটা হচ্ছে টু জি থ্রি জি মানে জেনারেশন ভিত্তিক। যদি প্রথমবার প্রথম যে ডোগাটা থাকে সেটা ওয়ান জি, কাটার পরে টু জি, তারপরে কাটার পরে থ্রি জি, এভাবে কিন্তু ফোর জিও করা যায়। তো এই যে দেখেন গোড়াতে যে ছোট ছোট ডোগাগুলি আছে এগুলি কিন্তু এখন দ্রুত বড় হবে। আর হ্যাঁ, আমি কিন্তু সব ডোগাই কাটিং করে দিলাম না, পাঁচটা ডোগা আছে এখানে, আমি শুধু তিনটা ডোগা দিলাম আর দুইটা ডোগা রেখে দিলাম। এতে পুরুষ এবং স্ত্রী ফুল দুইটাই থাকবে। আর মাশাল্লাহ গাছটা কিন্তু আমার অনেকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু স্ত্রী ফুল আসেনি। আর এদিকের করলাগুলি দেখেন আবারও বড় হয়ে গেছে। ওই বড় করলাগুলি খেয়ে নেয়, এগুলি আবার দ্রুত বড় হচ্ছে। আর এগুলিও কিন্তু বাড়তে শুরু করেছিল, দুই দিন আগে কিন্তু এগুলি অনেক ছোট ছিল। এর জন্যে আপনাদের বলি, সবজি গাছে বেশি দিন রাখবেন না, খাওয়ার উপযুক্ত হলেই খেয়ে নেবেন, তাহলে পরবর্তীতে আরও বেশি ফলন পাবেন। আর কালকেই কিন্তু এই বীজগুলি বপন করেছিলাম, আজকে দেখি জার্মিনেশন হয়ে গেছে। যদিও আপনাদের ভালোভাবে বোঝা দেখাতে পারছি না, তারপরও চেষ্টা করলাম। আর এই দুই টবে আমি পালং শাকের বীজ দিয়েছিলাম বৃষ্টির আগে, আজকে দেখি পাতা বের হচ্ছে, গাছ বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এক সাথে সাথেই বের হয়ে যাবে। যেহেতু মূলা শাকের কম সময় লাগে আর পালং শাকের বেশি সময় লাগে, এর জন্যে একসাথে হয়ে যাবে। আর আমার বাগানের বরকতময় গাছটা আপনাদের সাথে আবারও শেয়ার করে নেই। এই যে দেখেন কত সুন্দর, কত বড় একটা সজনে হয়েছে, শুধু একটা না অনেক হয়ে আছে আলহামদুলিল্লাহ। এই অসময়েও যে আমার কাছে এত সাজনা আছে ভাবাই যায় না। কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড় বৃষ্টিতে, ঝড় বাতাস আর বৃষ্টিতে, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ফলে ভরা। অনেক ফুল ঝরে গেছিল, কি বলবো, অনেক ফুল ঝরে গেছিল, তারপরেও আবার নতুন করে বের হয়েছে। আর ঘুড়ির অত্যাচার কি বলবো, ভিডিও করতে করতেই কিন্তু একবার ঘুড়ি আটকিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমার এই বরকতময় গাছটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছটা আমাকে রেগুলার কিন্তু ডাটা দিয়ে যাচ্ছে, আর কত হয়ে আছে দেখেন একসাথে। এই সময়ও যে এত সুন্দর সাজনা গাছে ফুল ফল আছে, এটাতেই অনেক খুশি আলহামদুলিল্লাহ।